আপনার ছেলে এশার পরে মাগরিবের পরে যদি বাহিরে থাকে, কড়াকড়ি করেন তার উপর, এটা আপনার দায়িত্ব। আপনার মেয়েকে একলা ছাড়বেন না। মেয়ে ক্লাস 3-তে উঠেছে, মেয়েকে পর্দা দিয়ে দেন, মেয়েকে বোরকা দিয়ে দেন, ছেলেকে 5 ওয়াক্ত মসজিদে নিয়ে যান। গাঁজার নেশা হবে না, মসজিদের নেশা হয়ে যাবে তার। কোনো খবর রাখবেন না, আল্লাহর হস্তে ছেড়ে দিয়েছেন, কার সাথে মিশে কার সাথে মিশে না আপনি কোনো খবর রাখলেন না, এটা পিতার দায়িত্ব না। পিতা দেখবে তার ছেলে কোন ছেলের সাথে মিশছে, ঠিক না বেটি? এমন বখাটে ছেলের সাথে দিবেন না যে ছেলে সারাক্ষণ বিড়ি খায়, পিতামাতার কথা শুনে না, উস্তাদদেরকে সম্মান করে না। আজও বাংলাদেশের ছেলেরা বিনয়ী এখনো আছে, ঠিক না ঠিক? আমি অনুরোধ করব আমার ভাইকে যে আপনাদের দিনাজপুরের স্কুলগুলোতে আপনারা নামাজের বাধ্যবাধকতা এনে দেন, নামাজ ফরজ করে দেন আপনার স্কুলগুলোতে। আপনার দিনাজপুর সম্পর্কে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন, আপনি নামাজ ফরজ করে দেন, দেখেন ইফটিজিং কিভাবে কমে যায়, কিভাবে ছেলেরা ভালো হয়, ঠিক না বা ঠিক? এটা কার কথা? কার কথা? আল্লাহ সূরা ইউনূসে বলছেন, আতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। হে নবী, আপনাকে যেই কিতাব দিয়েছি এটা তেলাওয়াত করেন, আকিমিস সালাত, নামাজ কায়েম করেন। 7 বছর বয়স থেকে বাচ্চাকে নামাজ শিক্ষা দেন, ছেলে হোক মেয়ে হোক, 10-11 বছরে পড়েছে তাকে কড়াকড়ি করেন, তার নামাজ তাকে ভালো করে দিবে, ঠিক না বা ঠিক? 5 ওয়াক্ত নামাজে গেলে আড্ডা মারার সুযোগই সে পাবে না। আপনি দেখেন, একটু চেষ্টা করে দেখেন। আমাদের জীবনে আমি দেখেছি একজন ইমাম সাহেব পাড়াতে, ঢাকার এক পাড়াতে গাঁজার আড্ডা বসতো। ইমাম সাহেব নামাজের আগে এসে ওদেরকে সালাম দিতেন। প্রথম দিন সালাম দিছে, কয় হুজুর সালাম দেন কেন? তো হুজুর বললেন যে আমি কি দেবো বলো, আমি মসজিদের ইমাম, আমার কাছে তো আর নাই কিছু, আমি সালামই দিলাম। আচ্ছা, প্রথম দিন সালাম দিয়ে চলে গেছে, পরের দিন তিনি কিছু চকলেট নিয়ে আসছে, সালামও দিছে চকলেটও দিছে। দুইটা ছেলে কয় হুজুর ঠিক আছে, আমি আজকে গাঁজা খেতাম, আজকে আপনার সাথে মসজিদে যাব, চলে। আপনি ওর কাছে যান, ওকে বুঝান, ওকে দেখলে আপনি অন্যদিকে মুখ ফিরায়েন না। আপনার দায়িত্ব ওই ছেলেটাকে ভালো পথে নিয়ে আসা, ঠিক না বেটি? শুধু পুলিশের উপর ঠেকর দিয়ে বসে থাকলে হবে না। আপনার এক থানা কয়টা পুলিশ থাকে, এরা কেমনে মানুষের কাছে কাছে যাবে? অন্যান্য কাজ আছে। আপনার এলাকায় কোথায় গাঁজার আড্ডা বসে, মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেবকে নিয়ে আপনি যান, সেখানে অপারেশন চালান, বাচ্চাগুলোকে আদর করে মসজিদে নিয়ে আসেন, ঠিক না বেটি? আপনি তাকে ভালোবাসা দেন, তার সাথে কথা বলেন। অধিকাংশ বাচ্চাগুলো নেশা কোন সময় নেশায় যায় বলেন তো? নেশায় যায় হতাশা থেকে, ঠিক না বেটি? হয়তো কোনো মাইয়ার সাথে লাইন করতেছে, এরকমও আছে।
মাইয়ারা লাইন করে পায় নাই, বস গাঁজা খাওয়া শুরু করছে। গাঁজা গাঁজা গাঁজার থেকে মদ, এরপরে দুনিয়ার নোংরামি যা আছে সব করে। আপনি আপনার ছেলেকে নামাজি বানান, আপনার মেয়েকে নামাজি বানান, কোরআন তেলাওয়াত শিক্ষা দেন, ছেলেকে কর্মসূচি দেন, ছেলে এমনি ভালো হয়ে যাবে। আপনি সারাদিন মোবাইলে তাকে ব্যস্ত রেখেছেন, মোবাইল বাচ্চার হাতে তুলে দিবেন না। কিছুক্ষণ পরে পরেই মোবাইলের ভিতরে উলঙ্গ ছবি আসে, ঠিক না ঠিক? কোন কোন প্রোগ্রাম দিবেন আপনি তাকে? কোন প্রোগ্রাম? আমাকে গত সপ্তাহে এক আলেম বলছেন, হুজুর আমি একটা তাফসীর দেখছিলাম, হঠাৎ করে দেখি যে একটা বিকিনি পরা একটা মেয়ের ছবি। আপনার মোবাইলের সুইচটা আপনার হাতে না, আপনার অ্যান্ড্রয়েড চুরগুলো ছুঁড়ে ফেলে দেন। জাস্ট ছোট্ট আপনার মেসেজের জন্য এই যে এরকম একটা মোবাইল রাখেন। আপনার বাচ্চাগুলো ধ্বংস হয়ে যাচ্ছে আপনার অগোচরেই। আপনার ছোট্ট 3 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা এখনই মোবাইল অ্যাডিক্টেড, মোবাইল না দিলে সে কাঁদে, আছে না নাই? কথা বলেন না কেন? তো ঘরকে আপনি কি বানিয়েছেন? আপনি বাচ্চাদেরকে নিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে যান, কোরআন তেলাওয়াত করেন, ঘরের ভিতরে বিবি বাচ্চাকে নিয়ে আল্লাহর কাছে মোনাজাত তোলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বাচ্চাদেরকে নিয়ে ঘরে প্রোগ্রাম করতেন, ঘরে এসে হাসান হোসাইনকে বুকে টেনে নিতেন, হাসানকে বুকে নিতেন, হোসাইনকে নামাতেন, হোসাইনকে বুকে নিতেন, হাসানকে নামাতেন, বিবিদের সাথে সুন্দর কথা বলতেন, বিবিদের খবর নিতেন। 11 জন বিবির 9 জন জীবিত ছিল, 9 জনের খবর দৈনিক 3 বার নিতেন। আপনি কয়বার নেন? আপনি বিরাট ব্যবসায়ী, আপনি বিরাট নেতা, বোর খবর নেওয়ার সময় পান না। আপনি রাসূলের উম্মত না। মা সাফিয়া বলছেন, আমরা কেউ কাঁদলে চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। আমাকে একদিন উম্মে সালমা গালি দিল ইহুদির মেয়ে বলে, আমি কাঁদছিলাম, আমার চোখের পানি মাটিতে পড়ার আগে দেখি যে একটা হাত, সেই হাতটা রাহমাতাল লিল আলামিনের হাত। আমার চোখে হাত দিয়ে পানি মুছে বলছে, লেশ তাবকি ইয়া সাফিয়া, সাফিয়া তোমার চোখে পানি কেন? সাফিয়া বলছেন, উম্মে সালমা বলছে, আমি নাকি ইহুদির মেয়ে। রাসূল বলছেন, না, তুমি মুসা আলাইহিস সালামের উত্তরসূরি, তুমি ইহুদির মেয়ে না, তুমি নবীর বংশের মেয়ে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। মা আয়েশা বলছেন, কোন কাজ করার আগে রাসূল এসে সহযোগিতা করতেন। রান্না বাড়া এমন কোনদিন যায় নাই যেদিন রাসূল সহযোগিতা করতেন না। আমার ঘরে মাসকে মাস রান্না হতো না, 3টা কালো জিনিস ঘরের সাথী হতো। কিন্তু যখনই রান্না করতে যেতাম আমি চুলায় আগুন দিতাম, রাসূল আটার খামির করতেন, আমি রুটি বানাতাম, রাসূল বসে বসে পাশে ছেঁক দিয়ে দিতেন। নিজের কাপড়টা রাসূল নিজেই ধুইতেন, ঘরটা ঝাড়ু নিজেই দিতেন। রাসূল কিন্তু গরিব সংসারের ছেলে না, কুরাইশ মানে হলো পয়সাওয়ালা, মক্কার সর্বশ্রেষ্ঠ পয়সাওয়ালা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খাদিজাকে বিয়ে করেছেন 20টা উট দিয়ে। কয়টা উট? 20টা উট। কিন্তু তিনি বলতেন আল ফখর ফখরি, দরিদ্রতা আমার গর্ব, আমি দরিদ্র হয়ে গর্ববোধ করি। সুবহানাল্লাহ। নিজের খাওয়ারটা আরেকজনকে খাওয়া দিতে পারলে তিনি খুশি হতেন। একজন কাফের আসলেন রাসূলের ঘরে বেড়াতে, আপনার ঘরে কেন হিন্দু ভাই আসলে তো আপনি ঝাড়ু নিয়ে দৌড়াবেন। এই খাসলত বদলান। আমাদের মসজিদগুলোতে হিন্দু ভাইদের খুতবা শোনার ব্যবস্থা করে দেওয়া উচিত। আমি দিয়েছি ইংল্যান্ড আমেরিকাতে, প্রতিদিন প্রতি জুমায় বেশ কিছু খ্রিস্টান এসে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এদেরকে আপনারা সময় দিলে দিবে কারা? রাসূলের ঘরে আসেন এক কাফের, রাসূল নিজে 7টা ছাগলের দুধ দোয়ায়া এই কাফের খাওয়ায়া দিয়েছেন। 7 ছাগলের দুধ খেয়ে কাফের পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। কিছুদিন পরে আবার আসলো, এক ছাগলের দুধ দিলেন, তিনি খেয়ে শেষ করতে পারলেন না। বিখ্যাত হাদিস, সবাই জানে হাদিসটি। রাসূল বললেন কাফের খায় 7 পেটে, মুমিন খায় মুমিন বাকিগুলোতে রহমত দিয়ে ভরে দিয়েছেন কে? সেজন্য যা কিছু চাইবো কার কাছে, জিকির করব কার? বেশি জিকির করেন তাহলে আপনাকে সরল পথে রেখে দিবেন কে? উঠতে বসতে চলতে ফিরতে দেখেন না কত জিকির। রাসূল সালাতের পরে জিকির করতেন, ঘর থেকে বের হওয়ার সময় জিকির করতেন, ঢুকার সময় জিকির করতেন, এমনি দৈনিক 100 বারের বেশি ইস্তেগফার করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কারোর সাথে কথা বলতেন, এর ফাঁকে পড়তে পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি জিকিরে থাকেন, যে জিকিরে থাকে তার সাথে থাকে কে? কে থাকেন? আল্লাহ থাকেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কষ্ট হচ্ছে আপনাদের? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মুসলমানদের ঐক্য বজায় রাখার জন্য যদি জীবনও দিতে হয়, রাজি আছেন না নাই মুসলমান? হাত তুলে দেখা দাও। আল্লাহ সবাইকে কবুল করুন। এই যে ভালোবাসা দিয়ে যদি আমরা সমাজে থাকতে পারি, আমাদের সমাজে আর কখনো কোনো দুষ্কৃতিকারী ঢুকতে পারবে না, ঠিক না বেটি? এখন হাত কোথায় বাঁধবেন, আমিন জোরে বলবেন না আসতে বলবেন, এগুলো নিয়ে ঝগড়া করার কোনো সময় আমাদের নাই। আমরা নফল মুস্তাহাব নিয়ে কখনো ঝগড়ায় লিপ্ত হব? কেউ যদি সারা জীবন আমিন জোরে না বলে গুনাহ হবে? কথা বলেন না কেন? তার নামাজ হবে কি হবে না? হাত যদি না বাঁধে, এখানে না বাঁধে, এখানে হাত বাঁধলই না, নামাজ হবে না? মক্কা শরীফে গেলে দেখেন কিছু লোক এমনি খাড়ায় থাকে, কয় হাত বাঁধবো না, কি করবি কর। আমি প্রথম গিয়ে তো হয়রান হয়ে গেলাম, আমি কি ব্যাপার, আমার এই পাশে একজন, এই পাশে একজন। আচ্ছা আখুয়া সল্লে কামা সল্লার রাসূল, হেকা সল্লে সলা থাক।
আমি বললাম তুমি রাসূলের মতো পড়ো। কয় তোমারটা তুমি পড়ো, আমারটা আমি পড়ি। নামাজের পরে বললাম ভাই তোমার পরিচয়? আমি মক্কা ইউনিভার্সিটির শরিয়া চেয়ারম্যান। হ্যালো খোয়া লেশ সাল্লাইতে কাদালিক, আপনি এইভাবে নামাজ পড়লেন। তুমি ভুলে গেছো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়ার সময় হাত ধরে থাকতে থাকতে কখনো কখনো হাত এভাবে ছেড়ে দিতেন। আমি সেটাই গ্রহণ করেছি। ইসলামে কত ভেরিয়েশন, কত ডাইভার্সিটি। একটা বাগানে যখন অনেক ফুল থাকে বাগানের সৌন্দর্য বেড়ে যায়, ঠিক না? কেউ এখানে হাত বাঁধছে, কেউ এখানে বাঁধছে, কেউ গোল টুপি, আমার ভাই এক টুপি, এই এক টুপি, এই এক টুপি, সৌন্দর্য বাড়ছে না কমছে? কথা কন না কেন? আর যদি শুধু সরিষা ফুলের মতো এক ফুলের মধু হয়, এটা দামও কমে যায়, ঠিক না বেটি? সব ফুলের মধু যেখানে, ওটা দামও বেশি হয়। এই যে মুসলমানের ভেরিয়েশন, এই নফল নিয়ে মুসলমানের মধ্যে ভাগাভাগি করবেন না, মসজিদে ভাগাভাগি করবেন না। রাসূল বলেছেন তিনটা গুণ থাকলে ওই লোক মুসলমান, সে আল্লাহর জিম্মায় রাসূলের জিম্মায় থাকে। সুবহানাল্লাহ। বুখারী মুসলিমের হাদিস, মান সাল্লা সালাতানা, যে আল্লাহর সালাতকে আদায় করলো, ইস্তাকবালা কিবলাতানা, আল্লাহর কিবলাকে কিবলা মানলো, আকালা যাবিহাতানা, আল্লাহ রাসূলের পদ্ধতি অনুযায়ী জবাই করলো, এই তিনটা যে মানলো সে মুসলমান। সে কি? ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলি, সে আল্লাহর জিম্মায় আছে, রাসূলের জিম্মায় আছে। হ্যাঁ, কারো ভুল আছে, কারো ত্রুটি আছে, তাতে সংশোধন করে দেন, আপনার উপর খুশি হবেন কে? মসজিদে নববীতে তো একজন সাহাবী এসে পেশাব করেছেন, রাসূল তো তাকেও মসজিদ থেকে বের করেননি। আপনার কি হলো? আপনি অমুক ভাই, এই এই তোর নামাজ হয় না, আপনি কে বলার? তাকে মসজিদে আসতে দেন, তাকে বুকে জড়িয়ে নেন, আদর করে মসজিদে নিয়ে যান, ঠিক না বাটি? একটা হিন্দু ছেলেকে মসজিদে নেন, দেখেন না কি হয়। 3 দিন 4 দিন তাকে খাওয়ায় মসজিদে নেন, পঞ্চম দিন দেখবেন সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মসজিদের এত বরকত, মসজিদে গেলেই হৃদয়ের পরিবর্তন হয়, ঠিক না ঠিক? দুনিয়াতে জান্নাতের বাগান কোনটা? সবচেয়ে ভালো জায়গা কোনটা? সবচেয়ে খারাপ জায়গা কোনটা? তো সেখানেই তো আপনারা বেশি থাকেন, কিলাকিলি হবে না হবে এটা কি? ভাইকে মসজিদে নিয়ে যান, মসজিদমুখী হন, মসজিদে আল্লাহর জিকির হয়, আল্লাহর বড়ত্ব বর্ণনা হয়। মসজিদে কোনো ঘোষণা দেওয়াও জায়েজ নাই। এই যে হারানোর ঘোষণা দেয়, হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এক সাহাবী গিয়ে বলছে আমার লাল ওট হারানো গিয়েছে মসজিদে নববীতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন তোমরা সবাই দোয়া করো এই জন্য উট টান না পায়। এটা মসজিদে বললো কেন? মসজিদে তো উট খোঁজার জায়গা না, মসজিদে আল্লাহর বড়ত্ব করার জায়গা, আল্লাহর প্রশংসা করার জায়গা, ঠিক কিনা? আরেকজন গিয়েছেন, আরেকজন গিয়ে বলছে ভাইরা আপনারা একটু দোয়া করেন আমার ব্যবসায় যেন উন্নতি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দোয়া করো যাতে ওর ব্যবসায় কখনো লাভ না হয়, কারণ তুই ব্যবসার জায়গা তো মসজিদ না, ব্যবসার জায়গা বাহিরে, মসজিদ হলো আল্লাহর বড়ত্ব বর্ণনা করার জায়গা, ঠিক না ঠিক? এখন আমাদের মসজিদে মাশাআল্লাহ অমুক স্যারের এই হয়েছে, অমুক মিয়ার এই হয়েছে, অমুক মিয়ার এই হয়েছে, দোয়া করেন। আরে মিয়া তোমার দোয়া তুমি করো না, আপনার দোয়া আপনি করেন, আপনার যখনই কোনো অসুবিধা হয় সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে দেন, কথা শুনবেন কে? তারপরে মানুষের কাছে দোয়া চান, আগে নিজের জন্য করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বেশি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা সেই শিক্ষা অনুযায়ী চলবো। সেজন্য আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম নাযালা আলাইকাল কিতাবা বিল হক। একটা সত্য কিতাব আমাদের মাঝে আছে, এই কিতাব দিয়ে আমি আমার সংসার চালাবো, পরিবার চালাবো, ঠিক না বা ঠিক? এই কিতাবে মহারানার কথা আছে না নাই? তা আপনার যৌতুক খান কোত্থেকে? দিনাজপুরে তো যৌতুক নাই অবশ্য, ভালো। হ্যাঁ, যেগুলো যৌতুক খেয়েছো কিয়ামতে জিনাকার হিসাবে উঠবা। যৌতুক খেয়েছিস, তোমার বিবি মাফ না করলে আল্লাহ তোমার মাফ করবে না। যৌতুক খাওয়া তো দূরের কথা, মেয়ের বাড়িতে 10 জন খাওয়াতে হবে, 20 জন খাওয়াতে হবে, এই ডিমান্ড করাও ইসলামে হারাম। এই ডিমান্ড করাও ইসলামে হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি মোহরানা একটা আংটি দিয়ে হলো মোহরানা দাও। মোহরানার উপরেরও কোনো সীমা নাই, নিচেরও কোনো সীমা নাই, কিছুই নাই। সাহাবায়ে কেরাম এসেছেন বিয়ে করার জন্য, রাসূল বললেন তুমি কি পারো? বলছে আমি 10টা সূরা পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 10টা সূরা তোমার মোহরানা, তোমার বিবিকে তুমি 10টা সূরা মুখস্থ করাও। মেয়ে বেশি যেখানে বরকত বেশি সেখানে। মেয়েদেরকে আল্লাহ নূর উপাধি দিয়েছেন, ছেলেদেরকে দেন নাই। রাসূলের দুই মেয়েকে বিয়ে করার কারণে ওসমানের উপাধি হয়ে গেছে জিন নূরাইন, ওসমান জিন নূরাইন। রাসূলের মেয়েকে নূর উপাধি দান করেছেন কে? সেই মেয়েদেরকে ছোট চোখে দেখবেন না। যেই ঘরে মেয়ে বেশি সেই ঘরে বরকত বেশি। রাসূল বলেছেন তিনটা মেয়েকে যদি এইভাবে লালন পালন করে ভালো ছেলের কাছে বিয়ে দেয়, আমার সাথে ওই পিতামাতা এইভাবে থাকবে। সাহাবী বলেছেন দুই মেয়ে সেও জান্নাতি, এক মেয়ে পালন করেছে সেও জান্নাতি। মেয়ে যেখানে বরকত বেশি সেখানে। আমাদের অনেকেই মনে করে মেয়ে হওয়ার কারণে বউটা বোধহয় অলক্ষণা, অলক্ষণা কুলক্ষণা বলে। এই অলক্ষণা কুলক্ষণা এগুলো শেরক, খবরদার এগুলো বলবেন না। মেয়ে বেশি হওয়া ছেলে বেশি হওয়া কার দোষ বলেন? কার দোষ? এ কয় পুরুষের দোষ, তাও তো ভালো ছেলেটা। কারো দোষ না, এটা কার হাতে? আজকের বিজ্ঞান বলছে মেয়ের ভিতরে শুধু এক্স থাকে আর পুরুষে থাকে ওয়াই এবং এক্স। কনজুগাল লাইফে যাওয়ার পরে ছেলের থেকে যদি ওয়াই আসে, মেয়ের এক্স আর ওয়াই মিলে ছেলে হয়। আর যদি ছেলের থেকে এক্স আসে, মেয়ের মধ্যে এক্স আসে, দুই এক্স মিলে হয় মেয়ে। আবার মায়ের জীবাণুর ভিতরে যেই ফ্লুইডটা আগে যায় সেটাই সেই রূপ ধারণ করে সন্তান। কালো সাদা কেন হয়? এগুলো সব হাদিসের ভিতরে এসেছে। যার ফ্লুইডের পরিমাণ বেশি তার রং ধারণ করে। পুরুষের ফ্লুইডের পরিমাণ যদি বেশি হয় ছেলেটা হয় সাদা, আর মেয়ের ফ্লুইডের পরিমাণ যদি বেশি হয় ছেলেটা হয় কালো। আবার 14 পুরুষে যদি কোনো কালো থাকে ছেলেটা কালো হতে পারে। ইংল্যান্ডে একটা বিচার বসেছে, আমিও দৈবক্রমে সেই বিচারে হাজির। টার্কিশ একটা পরিবার, ছেলে মেয়ে দুইজন সাদা, ছেলে হয়েছে কালো।
এখন ছেলে বলছে my wife done has something wrong, আমার বউ বোধহয় কিছু একটা উল্টাপাল্টা করছে। এখন অন্যান্য ইমামরা হা করে বসে আছে। আমি বললাম ভাই জাস্ট ওপেন the Tirmizi, Tirmizi শরীফ খুলে দেখেন, 14 পুরুষের কেউ যদি কালো হয় সন্তানটা কালো হতে পারে। আমি বললাম who was black in your family? সে বলছে my forefather, আমার দাদার বাপ শুনছি কালো ছিল। আমি বললাম এটা হলো তোর দাদার বাপ। ইসলাম আছে যেখানে সমাধান আছে, তিবিয়ান আল্লাহ কুল্লি শাই, এমন পৃথিবীর কিছু নাই যেই সমাধান আল্লাহ কোরআনে দেয়নি। ঠিক না ঠিক? এই জন্য কোরআনটা আমরা বুঝে পড়বো। আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে কোরআনের বন্ধু বানায়া দেন। প্রতি রাতে একটা সূরা পড়বো। কোন সূরা জানি? কোন সূরা? রাসূল শুধু মুলক পড়তেন না, মুলক পড়লে সেজদা পড়তেন, মুলক পড়লে সেজদা পড়তেন। মুলক 30 আয়াত, সেজদাতেও 30 আয়াত, জোড়া মিলিয়ে পড়তেন। রাহমাতাল লিল আলামিন। আমরা যেন পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আপনার পরিবারকে আপনি ইসলামিক বানান, আপনার সংসারকে আপনি ইসলামিক বানান। আসরের নামাজের বেশি বাকি নেই, আমরা ইনশাআল্লাহ সালাতের দিকে যাব। আমার ভাইয়েরা, এই মাহফিল কমিটিকে ঋণী রাখবেন না। আমার রাশেদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের দুই সভাপতি তিন সভাপতির জন্য দোয়া করবেন।